সেই বনগাঁর দেশি খাসি দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল ঝাল নাকি? হ্যাঁ দেশি নাকি? হ্যাঁ নারকেল কিস নাকি?
দেশি মটন।
বনগাঁ নাকি?
তুমি খেতে চেয়েছিলে?
একদম একদম।
দিলাম।
চলে এসেছি আমরা সোমনাথ দার মেয়ের জন্মদিনে, দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে যেমন আজকে মেনু দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কৌশিকী আখি রয়েছে, 6 নম্বর জন্মদিন তার। চলে এসছে জলের বোতল। প্রথমে দেখতে পাচ্ছ তোমার লেবু চলে এসছে। এটা কি রয়েছে? এগ টেবিল, তাই তো? দেখতে পাচ্ছ তোমরা, চলে এসছে এগ টেবিল, একদম একদম দামড়া সাইজের ডিমের টেবিল চলে এসেছে, তার সঙ্গে সস রয়েছে। গরম গরম নান দেখতে পাচ্ছ তোমরা,
সে নরম নরম তুলতুলে
ডাল মাখানি নাকি? তার সঙ্গে চলে এসেছে ডাল মাখানি, একদম দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল ডাল মাখানি। আর এই হচ্ছে নরম সাইজের নান দেখতে পাচ্ছ তোমরা, তার সঙ্গে ডাল মাখানি দিয়ে এটা ট্রাই করা যাক। কি রয়েছে এটা?
বেগুনি,
বেগুনি চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। চলে এসছে একদম সাদা ভাত, দেখতে পাচ্ছ তোমরা। চলে এসছে ভেজ ডাল, দেখতে পাচ্ছ তোমরা, সাদা ভাতের সঙ্গে বেগুনি রয়েছে আর এখানে লেবু রয়েছে। চলো একদম মিশ্রণ করে খাওয়া যাক। একদম বাঙালি খাবার দাবার দেখতে পাচ্ছ তোমরা। আর চলে এসছে একদম লাল লাল ঝাল ঝাল এঁচোড় চিংড়ি। এই ওটা দিয়ে দাও, দিয়ে দিয়েছো? ওখানে দিয়ে দাও না, এটা পেটি দাও, পেটি দাও না, পেটি। চলে এসছে কাতলা কালিয়া, দেখতে পাচ্ছ তোমরা। ঘুরে এসো, ঘুরে এসো, অসুবিধা নেই, ঘুরে এসো। সে একদম দাদা একদম ক্লোজ লোক, একদম খুব যে কবজি ডুবিয়ে খাচ্ছি তো, একদম রাতে হয়ে গেছে তো।
খাওয়া দাওয়া দিচ্ছে না তোমার নাকি?
মাংস নিয়ে আসছে। এই চলে এসছে সেই বনগাঁর দেশি খাসি, দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল ঝাল নাকি? হ্যাঁ দেশি নাকি? হ্যাঁ নারকেল কিস নাকি?
দেশি মটন।
বনগাঁ নাকি?
তুমি খেতে চেয়েছিলে?
একদম একদম।
দিলাম।
আর এই দেখতে পাচ্ছ তোমরা সেই বনগাঁর স্পেশাল দেশি খাসি, দেখতে পাচ্ছ তোমরা, একদম নাল্লি পিস পেয়ে গেছি আমরা। ও
হবে
বনগাঁর সেই স্পেশাল দেশি খাসি দেখতে পাচ্ছ তোমরা, একদম নরম তুলতুলে। আজ কবজি ডুবিয়ে খাবো আজকে। সোমনাথ দার মেয়ের জন্মদিনে আমরা এখন এসেছি, দেখতে পাচ্ছ তোমরা।